হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই ভালো আছেন আশা করছি। তো আজকের ভিডিওটা পুরোটা ভেডিক নয়, বাট আজকে নারীর উপর একটা জিনিস শেয়ার করবো আপনাদের সাথে, অ্যান্ড আশা করছি আপনাদের ভালো লাগবে। আর সেটা হলো হচ্ছে কলত্র দোষা। বিবাহের আগে এই জিনিসটা আপনাদের অবশ্যই জানা উচিত, বা আপনার বার্থ চার্টে আছে কিনা। অফকোর্স হয়তো আপনারা অনেকেই জানেন, কিন্তু এটা একটা নারী টেকনিক, তো আপনি তার উপর বেস করে আপনি মোটামুটি বুঝতে পারবেন আপনার বার্থ চার্টে কলত্র দোষ আছে কিনা। কলত্র দোষ অ্যাকচুয়ালি কলত্র স্থান, যাকে বিবাহ স্থান বলা হয়, বিবাহ দোষা। ওকে, অ্যান্ড আপনারা যদি জেনে থাকেন যে নারীর অনেকগুলো শাখা থাকে, যেমন চন্দ্রকলা নারী, ধ্রুব নারী, সপ্তর্ষি নারী, নন্দী নারী, ভৃগু নন্দী নারী, তো ইভেন নারী নক্ষত্র হয়। তো আজকের যেটা সেটা হচ্ছে ভৃগুনন্দী নারীর উপরই এই টেকনিকটা, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। অ্যান্ড ভৃগুনন্দী নারীতে নবাংশ খুব একটা ইউজ করে না যতটা চন্দ্রকলা নারীতে ইউজ করে। চন্দ্রকলা নারীতে নবাংশ বেশি ইউজ হয়, যেহেতু নবাংশা উপর ট্রানজিট গোচর দেখার জন্য। বাট ভৃগুনন্দী নারীতে বেশিরভাগ ক্ষেত্রে বার্থ চার্টকে বেশি প্রায়োরিটি দেয় এবং বৃহস্পতিকে কেন্দ্র করে সমস্ত আদার্স কম্বিনেশনগুলো ওরা ফার্স্ট হাউস সেকেন্ড হাউস করে। তো সেক্ষেত্রে আপনার লগ্ন যে থাকতে হবে এমন কোনো কথা না, কিন্তু সেটা কোনো কথা না। কথাটা হচ্ছে এই যে কলত্র দোষ, এটা আপনার বার্থ চার্টে, এটা আপনার বৃহস্পতি বা আদার্স কোনো জিনিস ফ্যাক্টরের উপর ডিপেন্ড করছে না, এটা ডিপেন্ড করছে একটা সার্টেন প্লেসমেন্টের উপর। যদি এটা আপনার বার্থ চার্টে থাকে তো ম্যারিড লাইফে অফকোর্স প্রবলেম হবে, এবং সেটা কীভাবে প্রবলেম হবে সেটা আমি আপনাদেরকে আজ বুঝিয়ে দিচ্ছি। খুব ইম্পর্টেন্ট ভিডিও, because আমি এর সাথে ভেডিক অ্যাস্ট্রোলজিও অ্যাড করবো। I'm not a biggest fan of the Nadi, honestly speaking, but I am a real fan of Vedic astrology. কিন্তু কিছু ক্ষেত্রে যখন আপনি প্ল্যানেটারি কম্বিনেশনস বা যেরকম প্ল্যানেট টু প্ল্যানেট রিলেশনশিপকে, কারক তত্ত্বকে যখন আপনি ব্লেন্ড করবেন, তো অফকোর্স আপনাকে নারী ইনক্লুড করতেই হবে। তো আমি যেহেতু আমি ভেডিক নিয়ে বেশি স্টাডি করেছি, প্র্যাকটিস করেছি, রিসার্চ করেছি, তো ভেডিককে আমি বেশি ফার্স্ট প্রায়োরিটি দিই। That's why আমি উইদাউট ভেডিক আমি শুধু নারী নিয়ে চর্চা করতে পারবো না। তো ভেডিকটা আমি এখানে ইনক্লুড করবো। ওকে, একটু কষ্ট করে শুনে নেবেন, আমার গলাটা একটু ব্যথা আছে। সো কলত্রা মানে হচ্ছে বিবাহ স্থান, রাইট? অ্যান্ড নারীতে একটা জিনিস মাথায় রাখবেন, নারী মানে হচ্ছে ভৃগুনন্দী নারীর কথা আমি বলছি, ওরা কালপুরুষ চার্টকে বেশি ইম্পর্টেন্স দেয়। কালপুরুষ চার্ট মানে from Aries all the way to Pisces, okay, মেষা থেকে মিনা অবধি। তো সেক্ষেত্রে আপনি যদি মেষকে যদি ফার্স্ট হাউস যদি ধরেন, তো of course the seventh house যেটা কালত্র স্থান যেটা বলে সেটা হচ্ছে শুক্র। এবং নারীদের খুব একটা উইয়ার্ড থিং সেটা হচ্ছে ওরা মঙ্গলকে হাজব্যান্ড কারক বলা হয় for the female. Mars is a karak of a husband for the female, where the Venus is a karak of the wife. In general, Venus is the wife for any astrological format. So for the male, Venus is the wife, and for the female, Mars is the husband.
তো সপ্তম স্থানে যেহেতু কারাকা, যেহেতু শুক্র, general in general from your Kalpurush chart, তো সেই ক্ষেত্রে আপনারা যেহেতু সপ্তমপতি, যেটা সপ্তমপতি আপনার লগ্নের রেসপেক্টে নয়, আপনার কালপুরুষ চার্টের রেসপেক্টে, আপনার লগ্ন যা খুশি হতে পারে, এলোমেলো যা ইচ্ছা হতে পারে, বাট কালপুরুষ যে লগ্না তার রেসপেক্টে সেভেন্থ হাউস হচ্ছে আপনার ভিনাস শুক্র। তো যদি আপনার বার্থ চার্টে, if you are a male, okay, first if you are a male, যদি আপনার বার্থ চার্টে যদি শুক্র যদি অ্যাফ্লিক্টেড থাকে with the two malefics or more than two malefics, তো তাহলে আপনার বার্থ চার্টে কলত্র দোষ আছে। এবার এক্ষেত্রে একটা অ্যাফ্লিকশন, এখানে একটা ম্যাটার আছে। আপনাকে দেখুন, যখন একটা নারী নিয়ে যখন আমি ডিসকাস করছি, তখন আপনাকে ট্রাইন্স 1, 5, 9কে বেশি কনসিডার করতে হবে। তো ধরুন আপনার বার্থ চার্টে যেখানে শুক্র আছে, সেই শুক্রের সাথে বা শুক্রের থেকে যদি 5 and 9-এ ট্রাইন্সে যদি ম্যালেফিক প্ল্যানেট থাকে, malefic planet means Ketu, specially Ketu is the most most dangerous for the Kalatra dosha. মাথায় রাখবেন, কেতু হচ্ছে separative planet, not the Rahu. Ketu has the tendency of separating the things, okay, but Kalatra দোষাতে যদি ভিনাসের ট্রাইন্সে 1, 5, 9-এ বা ভিনাসের সাথে যদি কেতু যদি চলে আসে, ওকে, অর যদি শনি যদি চলে আসে, but at the same time Rahu ধরুন যদি ভিনাসের সাথে বসে আছে বা ভিনাসের নেক্সট হাউসে ধরুন যদি রাহু থাকে, নেক্সট হাউস why? Because রাহুতে না, সরি নারীতে পঞ্চম নবম ছাড়াও সেকেন্ড হাউসকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, ইম্পর্টেন্স দেওয়া হয়। তো ধরুন আপনার শুক্রের থেকে নেক্সট হাউসে রাহু আছে, অর শুক্রের থেকে 12th হাউসে রাহু আছে, because আমি একটা ভিডিওতে বলেছিলাম রাহু যেখানে বসে থাকে সেকেন্ড ফ্রম রাহু সেখানে এফেক্ট দেয়, ওকে। রাহুর একটা খুব সুন্দর টেকনিক আছে, রাহুর থেকে আগে এবং পরে যদি কোনো প্ল্যানেট থাকে, রাহুর কাজ হচ্ছে সেই তার ন্যাচারাল জীব তার সিগনিফিকেশনকে ডিস্ট্রয় করে, okay. Although it's not so like direct way, but এর মধ্যে কিছু পারমুটেশন কম্বিনেশন আছে। বা ধরুন আপনার বার্থ চার্টে যদি ভিনাস যদি আফ্লিক্টেড যদি থাকে ফর মেল, ধরুন কেতুর সাথে, specially Ketu is a much more dangerous, Venus is placed with the Ketu or trines to Ketu, and at the same time Shani ধরুন সেখানে এলো, বা নেক্সট হাউসে রাহু বা বিহাইন্ড the Rahu আছে, behind the Venus there is a Rahu, তো then you have the Kalatra dosha. So what will happen? Delays in marriage, বিবাহ হতে প্রবলেম হবে, ওকে, বিবাহ হলে হয়তো বিবাহ ঠিকলো না, বা লং টার্ম রিলেশনশিপে প্রবলেম করলো, ওকে। এর কিছু কাটও আছে, আমি বলছি খাট, এটা আপনি এটা রেমেডিস কী আছে আমি সেটা বলছি। ধরুন বা অনেক সময় হয় হচ্ছে separation from the spouse, or specially Ketu separate the spouse, ঠিক আছে, বা হয়তো ম্যারেজ বেশি দিন টিকলো না, in some extent some case যদি সেভেন ফ্রম ভিনাসও যদি অ্যাফ্লিক্টেড থাকে তাহলে স্পাউসের সাথে ডাইভোর্স বা ডেথও হয়ে যেতে পারে, ওকে।
ভিনাসের সাথে শনিকে খুব একটা বেশি অতটা প্রবলেম হবে না যদি আপনি ছেলে হন। যেটা আপনার মেয়ে যদি হন, মঙ্গলের সাথে শনিতে প্রবলেম হবে, সেটা আমি আসছি এই ভিডিওটাতে। তো কলত্র দোষাতে ছেলের জন্য শুক্রের সাথে যদি এই কম্বিনেশনগুলো থাকে তাহলে আপনার ম্যারিড লাইফে প্রবলেম আসবে, কিছু করার নেই। নারী technique, okay, 159। Now if you are a female, same জিনিস আপনি মার্সকে দেখবেন, আপনার মার্সের সাথে যদি ম্যালেফিক থাকে, okay, if the Mars is placed with the malefic or Mars Ketu যদি থাকে, বা মার্সের আগে বা পরে যদি রাহু যদি থাকে, ওকে, অ্যান্ড মঙ্গলের সাথে যদি শনি থাকে বা ট্রাইন্সে 159-এ যদি শনি থাকে, তাহলে it's represent the kalatra dosha for female. Either হাজব্যান্ডের সাথে সেপারেশন হয়ে যেতে পারে বা একটা সার্টেন টাইমের পর হাজব্যান্ডের ডেথ হয়ে যেতে পারে, আর বিবাহ হতে প্রবলেম হতে পারে, বা আফটার ম্যারেজ সেপারেশনেরও একটা চান্সেস থাকে। এবার আফটার ম্যারেজ অনেকভাবে হতে পারে, কারোর ইমিডিয়েট আফটার ম্যারেজ হয়, কারোর অনেক পরে হয়, বাট হয়। এটাকে কলত্র দোষা বলা হয়, ঠিক আছে। এবার এখানে একটা ব্যাপার আছে, আপনাকে দেখতে হবে কোন প্ল্যানেটটা বেশি অ্যাফ্লিক্ট করছে। যদি রাহু যদি করে, তো তাহলে যদি রাহু ব্যক্তি যদি আপনার লাইফে আসে তাহলে এই কলত্র দোষটা হবে না। Let suppose you have a Venus and Rahu place together, Venus and Rahu place together, okay, তো তার মানে এটা কলত্র দোষা, because for that you need another malefic influence, because আমি বলেছি দুটো থাকতে লাগবে। তো তার মানে your marriage life is damage, right? But যদি Rahu represent the foreigner, if you have the foreign person, let's suppose a girlfriend is a foreign, your wife is foreign, or your foreign is different religion, different community. For example, if you're a Hindu, if your girlfriend is from the Christians or Muslim and whatever, okay, then এই কলত্র দোষ অ্যাপ্লাইড হবে না, এই কলত্র will nullify. Okay, are you getting my point? Because আপনাকে দেখতে হবে কোন প্ল্যানেট অ্যাফ্লেক্ট ইয়ে করছে। আমি অলওয়েজ বিলিভ করি ন্যাচারাল রেমেডিতে। It's not like that আপনি এটা করুন ওটা করুন আপনার ওটা হয়ে যাবে, নো। বাট আপনাকে প্ল্যানেট না আমাদেরকে শেখানোর চেষ্টা করে, বাট আমাদের প্রবলেম কী বলতো, আমরা প্ল্যানেটকে উল্টে ঘোরানোর চেষ্টা করি, but it's never happen like that way. Planet আমাদেরকে শেখানোর চেষ্টা করে, ওকে আমি রাহু হয়ে অ্যাফ্লিক্ট করছি, তো রাহু সিগনিফিকেশনই তোমাকে ওই জায়গাটা বেনিফিটেড করতে পারে। তো Venus Rahu most of the time দেখবেন যে, অফকোর্স আমি কলত্র দোষের মধ্যে থেকে বলছি, তাদের ওন কমিউনিটি বা ওন এরিয়াতে ম্যারিড লাইফ খুব একটা ভালো হয় না, until or unless he gets a partner from the distant land or different community, or sometimes it represent the widow. Rahu represent the widow. Rahu represents some, unorthodox things totally, social norms of society against, যেখানে পিপল ভাবে oh my God, what the guy is, মানে কি ডিসিশনস নিচ্ছে।
Okay, so this is for the Kalatra. Same for the female. If you have the Mars Rahu together, okay, just choose. I'm talking about the Rahu because the Kalatra দোষে না কেতু সব থেকে বেশি প্রবলেম করে, রাহু খুব একটা প্রবলেম করে না। Rahu only gives you the foreign things. Okay, so as soon as you get the foreign touch or foreign connections, okay, this কলত্র দোষ নালিফাই হয়ে যাবে। বাট কেতুর ক্ষেত্রে কোনো আদার্স রেমেডি নেই। কেতুর ক্ষেত্রে আপনার সাথে ইদার সেপারেশন হবে or you find someone who is very spiritual. But now it is getting a very spiritual partner is next to impossible until unless you are living in that such era. <coughs> Sorry. So yeah, আর মঙ্গলের সাথে শনি, ফর এ ফিমেল মঙ্গলের সাথে শনি যদি থাকে তো সেক্ষেত্রে ম্যারেজে ইদার ডিলে করে বা after marriage separation or sometimes death, পার্টনারের ডেথও হয়ে যায়, especially for husband, because it creates the Yama Yoga. Okay, so কলত্র দোষে এটা একটা ব্যাপার। এখানে একটা ব্যাপার আছে, যখন আপনি ভেদিক অ্যাস্ট্রোলজিকে যখন দেখবেন তাহলে সেম জিনিসটা আপনি সপ্তমপতির দ্বারা দেখবেন। আপনার সপ্তমপতি যদি অ্যাফ্লিক্টেড হয়ে যায় খারাপভাবে, ধরুন মেলেফিকের সাথে, এবার আপনি দেখবেন ওটা বিয়ের আগে হবে না বিয়ের পরে হবে। বিয়ের আগে দেখতে গেলে আপনাকে ভিনাসের থেকে দেখতে হবে। I mean, is it behind the Venus or ahead of Venus? ধরুন আপনার ভিনাস আপনার বার্থ চার্টে 10th হাউসে আছে, বাট ধরুন আপনার সপ্তমপতি অ্যাফ্লিক্টেড হয়েছে, খারাপ অবস্থায় আছে, সেটা ধরুন 10th হাউসের আগে, মানে 9th house, 6th house, 5th house, আমি যেটা হচ্ছে বিহাইন্ড the Venus, তো তার মানে before marriage it will happen. But কোনো জিনিস ধরুন যদি অ্যাফ্লিকশন যদি ভিনাসের পরে যদি হয়, ধরুন আপনার 10th হাউসে Venus, then 11th house, 12th house, then after the Venus means after your marriage. অনেক সময় দেখবেন হাজব্যান্ড বা ওয়াইফ ফরেন হয় বা বাইরে চলে যায় বা সেপারেশন হয়ে যায়, তো এটা কী করে বুঝবেন যে এটা বিবাহের আগে হচ্ছে না পরে হচ্ছে? বিবাহের আগে হওয়ার জন্য ভিনাসকে কেন্দ্র করে দেখুন, is it behind the Venus or ahead of Venus? If it is behind the Venus, then before the marriage, then ahead of the Venus, after the marriage. It's simple as simple. Okay, so আমার মনে হয় যেন খুব একটা টাফ ভিডিওটা, খুবই ইজি, আমি খুব ইজি ওয়েতে ডিসক্রাইব করার চেষ্টা করলাম। যদি আপনি ছেলে হন ভিনাসের রিফ্লেকশন দেখুন, কলত্র দোষ। যদি মেয়ে হন তো আপনার মঙ্গলকে দেখুন, because নারীতে Mangal is the karak of your husband. Okay, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর চ্যানেলের সাথে জুড়ে থাকুন। সুস্থ থাকুন, টেক কেয়ার, বাই বাই।